আজকে আমরা nifty কে 24,000 অ্যাচিভ করে নিতে দেখলাম। আমাদের কিন্তু এটা এক্সপেকটেশন ছিলই যে 2024-এ আমরা nifty কে 24,000-এ পৌঁছে যেতে দেখব। তো আলটিমেটলি আমরা আজকে সেটা দেখলাম, nifty 24,000 অ্যাচিভ করে নিল এবং ব্যাংক nifty তে আমরা দেখেছি 53,000-এর উপরে ট্রেড করেছে। তো nifty ব্যাংক nifty নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথেই আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন, সেটাও শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। nifty র মধ্যে আমরা অনেক দিন ধরেই আশা করছিলাম 24,000-কে দেখতে পাবো, আজকে সেই আমাদের অ্যাচিভমেন্টটা পূর্ণ হলো। তো nifty কে আমরা দেখলাম 24,000 যে পৌঁছে গেল। nifty যেটা হাই করেছে সেটা হচ্ছে 24,087 পর্যন্ত হাই দেখিয়েছে এবং ক্লোজিংও আমরা কিন্তু 24,000-এর ওপরেই পেয়েছি, সেটা 24,044-এ nifty ক্লোজ হয়েছে। তো nifty র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করবে সেটা হচ্ছে 23,850। nifty যতক্ষণ এই 23,850-এর ওপরে আছে, nifty কিন্তু এরকম ওপরের দিকের মুভি দেখাবে। যদি কোনো কারণে nifty কে আমরা 23,850-কে ব্রেক করে নিচের দিকে আসতে থাকে, তখনই কিন্তু nifty তে আমরা সেলিং দেখতে পাবো। এবার আসছি ব্যাংক nifty নিয়ে। ব্যাংক nifty তে আজকে আমরা দেখেছি ব্যাংক nifty 53,000 অ্যাচিভ করে 53,180 পর্যন্ত হাই করেছিল, কিন্তু ব্যাংক nifty সেখানে সাস্টেন করতে পারেনি। ব্যাংক nifty তে একটা কিন্তু ভালো সেলিং এসছে। ব্যাংক nifty র জন্য যেটা ক্লোজিং পেয়েছি, ব্যাংক nifty তে আমরা ক্লোজিং পেয়েছি 52,811। ব্যাংক nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 52,650। ব্যাংক nifty যতক্ষণ 52,650-এর ওপরে আছে সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যাংক nifty তে ভালো মুভ দেখতে পাবো। আর যদি কোনো কারণে ব্যাংক nifty 52,650-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে আমরা 52,200 পর্যন্ত নিচে আসতে পারে। আর ব্যাংক nifty তে যদি 52,750-এর কাছে আসে তাহলে কিন্তু সেখানে একটা ভালো বাই আসবে। তো এবং সেটা ওপরের দিকে ব্যাংক nifty 53,000 এবং 53,150 পর্যন্ত ওপরের দিকে মুভ করতে পারে। এটা গেল nifty এবং ব্যাংক nifty নিয়ে আলোচনা করলাম। এরপরে আসছি আপনারা কয়েকটা স্টকে আমার ভিউ জানতে চেয়েছেন, সেটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এটা একটা ডিফেন্স সেক্টরের স্টক। এই স্টকটার ফান্ডামেন্টাল কিন্তু খুবই স্ট্রং একটা স্টক। এই কোম্পানি এরা এয়ারক্রাফট এবং হেলিকপ্টার ম্যানুফ্যাকচারিংও করে, রিপেয়ারিংও করে, এটাই এদের মেন কাজ।
আর এই স্টকটা যদি আমরা 52 উইক হাইটা দেখি সেটা হচ্ছে 5586, লো দেখিয়েছে 1768। আর এই স্টকের যদি স্টক প্রাইসের সিএজিআর দেখি 184%। স্টকটা কিন্তু অলরেডি অনেকটা র্যালি দিয়ে দিয়েছে। তো স্টকটা যদি নতুন করে বাই করতে চান তাহলে একটু ওয়েট করা উচিত। স্টকটা মোটামুটি যদি নিচের দিকে আমরা 4600 থেকে 700-র কাছে পাই সেক্ষেত্রে কিন্তু বাই করা যেতে পারে, কারণ ডিফেন্স সেক্টর আমাদের কিন্তু আমাদের গভর্নমেন্টের ফোকাসে রয়েছে, তাই ডিফেন্স সেক্টর আগামী 5 বছরের জন্য কিন্তু ভালো র্যালি দেখাবে। তাই আমাদের ফোকাসে ডিফেন্স সেক্টর অবশ্যই থাকবে। এই ডিফেন্স সেক্টর নিয়ে আমরা পিএসইউ ডিফেন্স সেক্টরগুলোর মধ্যে যেসব স্টকগুলো আছে সেখানে আমরা একটা ভালো র্যালি দেখেছি, কিন্তু প্রাইভেট যেসব ডিফেন্স কোম্পানিগুলো আছে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আপনাদের সাথে করব, সেখানে আলোচনা করব। কারণ অলরেডি পিএসইউ যেসব ডিফেন্স স্টকগুলো সেখানে কিন্তু অনেকটা র্যালি এসে গেছে। আমরা এবারে প্রাইভেট ডিফেন্স যে কোম্পানিগুলো আছে সেগুলো একটু ফোকাস করব, তার জন্য একটা আলাদা সেপারেট ভিডিও আপনাদের সাথে ডিসকাস করব। আর যদি আপনার স্টকটা অলরেডি হোল্ডিংয়ে থাকে তাহলে লং টার্মের জন্য হোল্ড করা যেতে পারে। আর যদি স্টপ লস এখানে কি লাগাতে চান তাহলে অবশ্যই 5000 টাকা স্টপ লস লাগানো যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওয়ারের রিনিউয়াবল টেকনোলজি। আপনারা একটা কথা এখানে বলে রাখি, যখন স্টকের নামটা আপনারা দেবেন অবশ্যই স্টকের নামটা পুরোটা দেবেন, নাহলে একই ধরনের শর্ট নেমে অনেক স্টক থাকতে বুঝতে একটু অসুবিধা হয়। যাই হোক, এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 1876 টাকা। এই স্টকটা নিয়ে আমি কয়েকটা ভিডিও আলোচনা করেছি এবং বলেছি বারবারই স্টকটা একটা অসম্ভব র্যালি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে। যেহেতু রিনিউয়েবল এনার্জি আমাদের গভর্নমেন্টের ফোকাসে আছে, তাই আগামী 5 বছর কিন্তু রিনিউয়েবল এনার্জি কিন্তু ভালো র্যালি দেখাবে। এই স্টকের যদি এক বছরের চার্টটা ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি 1088% র্যালি কিন্তু দেখিয়ে দিয়েছে। এই স্টকের যদি ফান্ডামেন্টালটা আমরা একটু দেখে নিই, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই স্টকটা রিনিউয়েবল এনার্জির ওপরেই এদের বিজনেসটা করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 19,536 করোড়। আর এই স্টকের হাই যদি দেখি 3038 আর লো হচ্ছে 215। তাহলে বুঝতেই পারছেন স্টকটা কতটা র্যালি এখানে দেখিয়েছে। এই স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি এই স্টকটা একটা গুড স্টক। আর এখানে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে 74.46, এফআইএস এবং ডিআইএস এর এখানে কিন্তু সেরকম কোনো পজিশন নেই। পাবলিকের হোল্ডিং আছে 25.33%। তাই এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 1876 টাকা। স্টকটা তাও এখনো যদি আমরা দেখি যে লো থেকে প্রায় 700 পয়েন্ট ওপরে ট্রেড করছে, তো এই স্টকটা আরেকটু কারেকশন আসুক, তারপর কিন্তু বাই করার জন্য চিন্তাভাবনা করা যেতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বার্জার পেন্টস। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 503 টাকা। ইন্ডিয়ার মধ্যে এটা একটা সেকেন্ড লার্জেস্ট পেন্ট কোম্পানি। স্টকের এক বছরের যদি হাইটা দেখি সেটা প্রায় 670 টাকার কাছে হাই গেছিল এবং রিসেন্ট আমরা এই স্টকের লো দেখেছি 455 টাকা। এই স্টকটা নিয়েও আমি অনেকগুলো ভিডিওয়ে আপনাদের সাথে আলোচনা করেছি যে স্টকটা কিন্তু আমাদের ওয়াচে রাখা যেতে পারে। স্টকটা এখন প্রায় 30% নিচে চলছে, তো সেক্ষেত্রে আমরা দেখলাম স্টকটা একটা ভালো বাই এসেছে। আর এই স্টকটার যদি আরওসি দেখি সেটা হচ্ছে 27.6%, আরওই হচ্ছে 23.7%, আর স্টকের পি এখন চলছে 50-র কাছে, আর মিডিয়ান পি হচ্ছে 75.5। তাহলে মিডিয়ান পি এর থেকে কিন্তু এখন কারেন্ট পি অনেক লোতে চলছে, তাই স্টকটা কিন্তু আমরা অনেকটা সস্তায় পাচ্ছি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিলায়েন্স পাওয়ার। রিলায়েন্স পাওয়ার নিয়ে আমি যদি একবার চার্টটা আগে ওপেন করি, সেখানে আমরা চার্টটা দেখে কি বুঝছেন, এই স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডেই চলছে। যেহেতু এখন পাওয়ার ফ্লেভারে আছে, কারণ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের পাওয়ারের উপর তারা ফোকাস করছে, সেই জন্য কিন্তু যে কোনো পাওয়ার কোম্পানিকেই আমরা একটা র্যালি দেখাতে দেখছি। দেখুন, রিলায়েন্স পাওয়ার ছাড়াও কিন্তু মার্কেটে আরও অনেক ভালো ভালো পাওয়ার কোম্পানি রয়েছে, সেগুলোই আমাদের ফোকাস করাটা বেটার হবে। যেমন এনটিপিসি, পাওয়ার গ্রিড, এইসব স্টকের ওপর আমাদের ফোকাস রাখা যেতে পারে। টাটা পাওয়ার, যদিও টাটা পাওয়ারের দামটা একটু বেড়ে গেছে, সেখানে একটু ডিক্লাইন এলে সেটা বাই করা যেতে পারে। যাই হোক, রিলায়েন্স পাওয়ার সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, মতামতটা সেটা আমি শেয়ার করছি। আমরা যদি রিলায়েন্স পাওয়ারের একদম লো দেখি, সেটা 1 টাকা 70 পয়সা লো দেখিয়েছিল, এখন দাম চলছে রিলায়েন্স পাওয়ারের 28 টাকা 87 পয়সা। তো মোটামুটি আমরা যদি দেখি একদম লো থেকে প্রায় 700% র্যালি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আমরা ম্যাক্সিমাম চার্ট ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম প্রাইস গিয়েছিল 260 টাকা, সেখান থেকে স্টকটা এখন দাম চলছে 28 টাকা 87 পয়সা। আমি একদম লোতে যাচ্ছি না, কারেন্ট প্রাইস অনুযায়ী যদি দেখি 88% নিচে ট্রেড করছে, তাহলে বুঝতে পারছেন। আর এই স্টক আমার কিন্তু ইনভেস্টমেন্টের জন্য একদমই আমার এই স্টককে আমি ওয়াচে রাখবো না, কারণ এর অনেকগুলো নেগেটিভ পয়েন্ট আছে। এটা একটা লস মেকিং কোম্পানি, আর রিটার্ন অন ইকুইটি নেগেটিভে ট্রেড করছে। হ্যাঁ, আপনি ট্রেডিং করার জন্য যদি স্টকটাকে ফোকাসে রাখতে চান, সেক্ষেত্রে 27 টাকা 50 পয়সা স্টপ লস রেখে ওপরের দিকে হয়তো 30 এবং 31 টাকা পর্যন্ত যেতে পারে।
nifty, banknifty এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম, এগুলো কোনোটাই আমার কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। আমি কোনো স্টকে বা ইন্ডেক্সে বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি কোনো স্টকে বা ইন্ডেক্সে বাই করতে চান, অবশ্যই ভালো করে আগে চার্ট বুঝে নিয়ে তবেই বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।